দুটি ছবি অবিকল এক, সপাটে শট খেলা ভঙ্গি, শট শেষে ফল থ্রু, সবকিছুতেই হুবহু মিল। মাশরাফি যে ভঙ্গিমায় ব্যাটটি চালাচ্ছেন, আইপিএল লোগোর ব্যাটারের ছায়াও একদম একই ভঙ্গি, এক ফোঁটা পার্থক্য নেই। এমনকি লোগোতে আঁকা ব্যাটারের হাঁটুর ভাঁজও মাশরাফির পায়ের ভাঁজের মতো। শরীর থেকে কনুইয়ের দূরত্ব মিলে যাচ্ছে পুরোপুরি। বুটের পজিশনেও নেই এক সেন্টিমিটার পার্থক্য। দু হাজার সাত সালের বিশ্বকাপে ডান পায়ে ভর করে দেওয়া একটি ক্রিকেট শটে মাশরাফি বিন মুর্তজার ছবিটির সাথে প্রায় পুরোপুরি মিলে যায় ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক T twenty tournament Indian Premier League বা আইপিএল এর লোগো। ফলে প্রতিবার আইপিএল মৌসুম এলেই এ নিয়ে চলে নানা জল্পনা কল্পনা, হয় ব্যাপক তর্ক বিতর্ক। বাংলাদেশ থেকে সামাজিক মাধ্যমে উচ্ছ্বাস প্রকাশ করে ভক্তরা দাবি করেন মাশরাফির শট দেখেই লোগো বানিয়েছে আইপিএল। ওপার বাংলা থেকে তার পাল্টা জবাব দেন ভারতীয়রা। চলে যুক্তি পাল্টা যুক্তির লড়াই। বছর দুয়েক আগে আগুনে আরও ঘি ঢালেন ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন বিস্ফোরক ওপেনার বীরেন্দ্র সেহবাগ। তার মতে লোগোটি নাকি দক্ষিণ আফ্রিকার বিধ্বংসী ব্যাটার এবি ডি ভিলিয়ার্সের একটি বিশেষ শটের কথা মাথায় রেখে পরিকল্পনা করা হয়েছিল। দু হাজার একুশ সালে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে খেলতে নেমেছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালোর। সেই ম্যাচে ব্যাট করতে নেমে পঁয়তাল্লিশ বলে বাষট্টি রান করেন ডি ভিলিয়ার্স। সেহবাগের ভাষ্যমতে সেই ইনিংসের একটি শটের আদলে তৈরি করা হয়েছিল আইপিএল এর লোগো। এ ব্যাপারে কোনো সন্দেহ নাকি থাকতে পারে না। কিন্তু আইপিএল এর এই লোগো তো করা হয়েছিল দু হাজার আট সালে। দু হাজার একুশ সালের ডি ভিলিয়ার্সের শট থেকে কিভাবে নেওয়া হবে এর ডিজাইন, এমন আজগুবি দাবি কিভাবে করলেন বীরেন্দ্র সেহবাগ? মূলত দু হাজার আট সালে যুক্তরাজ্যের ভেঞ্চার থ্রি নামক একটি সংস্থা আইপিএল এর লোগো ডিজাইন করেছিল। সে সময় লোগোটি বিভিন্ন মহল থেকে প্রশংসাও কুড়িয়েছে। আইপিএল এর সে লোগোর সাথে মাশরাফির শটেরই বরং হুবহু মিল পাওয়া যায়। চলুন খুঁটিনাটি বিশ্লেষণ করে আরো ভালো করে মিলগুলো বের করা যাক। মাশরাফির ছবিটিতে দেখা যায় দু হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপে একটি বল নেগোশিয়েট করতে গিয়ে লং অনে শট খেলেছিলেন মাশরাফি। আইপিএল লোগোর সে ব্যাটসম্যানের শট পজিশনও লং অন সাইডে খেলার। মাশরাফি এবং লোগোর ব্যাটের পজিশনও অবিকল একই। আইপিএল এর লোগোতে যে ব্যাটসম্যানের ছবি দেওয়া হয়েছে তার ব্যাটের সুইং একদম মাথা পেছন পর্যন্ত ছিল। মাশরাফির ব্যাটের সুইংও ছিল ঠিক সেই বিন্দু পর্যন্ত। ছবিতে মাশরাফি ব্যাট হাতে বল মোকাবেলা করার পর খানিকটা পেছনের দিকে ঝুঁকেছিলেন। মাশরাফির পায়ের যে পজিশন ছিল তখন আইপিএল এর লোগোতেও পায়ের অবস্থান ঠিক সেরকম। আবার সেই ব্যাটারও ঝুঁকে আছেন খানিকটা পেছনে। মাশরাফির মাথায় থাকা হেলমেটের সাথে তো আইপিএল এর লোগোর শতভাগই মিল। পায়ের প্যাড হাঁটুর কাছে প্যাডের অবস্থানে এক বিন্দু হেরফের নেই। এমন অকাট্য সব যুক্তি লোগোটি মাশরাফির শটের আদলে বলে প্রমাণ করে। সাবেক ভারতীয় ক্রিকেটার ও ধারাভাষ্যকার আকাশ চোপড়া বলেন, এটা অবশ্যই মাশরাফির শটেরই আদলে করা। তবে ভারতীয় ক্রিকেট বোর্ড বা আইপিএল কর্তৃপক্ষ এ নিয়ে কখনো কোনো প্রতিক্রিয়া জানায় না, ফলে ব্যাপারটা খোলাসাও হয় না। মাশরাফি কিন্তু আইপিএলে এক মৌসুমে খেলেছেন। দু হাজার নয় সালে চরম দর কষাকষির পর পঞ্চাশ হাজার ডলারের ভিত্তি মূল্য থেকে ছ লাখ ডলারে তাকে কিনেছিল কেকেআর।
ডেকান চার্জার্সের বিপক্ষে নিজের একমাত্র ম্যাচের শেষ ওভারে যখন একুশ রান প্রয়োজন, তখন মাশরাফির হাতে বল তুলে দেন অধিনায়ক ব্রেন্ডন ম্যাককালাম। মাশরাফিকে ছাতু বানিয়ে শেষ ওভারে একুশ রান তুলে নেন রোহিত শর্মা। হাতের মুঠোয় জয় থেকে এলোমেলো বোলিংয়ে হয়েছেন দলের পরাজয়ের কারণ। ওই আসরে কলকাতা নাইট রাইডার্স আর তাকে মাঠে নামানোর সাহস করেনি। পরে আর দলও পাননি মাশরাফি। তবে সেই ছয় লাখ ডলারে মিরপুরে ছয় তলে একটি বাড়ি বানান তিনি। কম বয়সে খেলোয়াড়ি জীবনে নড়াইলের মানুষের জন্য সে বাড়ির দরজা ছিল উন্মুক্ত। যদিও বর্তমানে আইপিএল নিয়ে খানিকটা বিরক্ত তিনি, তার দৃষ্টিতে সোশ্যাল মিডিয়া কাভারেজ এবং টিভি চ্যানেলগুলোর টিআরপির জন্য সারা বাংলাদেশের ক্রিকেটারদের নেয়। বাংলাদেশ ক্রিকেটের বিশাল ফ্যান বেসকে ব্যবহার করলেও আমাদের খেলোয়াড়দের দলে রাখে না, এজন্য এটা নিয়ে আগ্রহ দেখিয়ে লাভ নেই।